Hello guys, welcome to our channel.
আমি কিট্টু,
আমি পিকু।
এটা আমাদের প্রথম ব্লগ। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগবে জানি না, তবুও ভিডিও স্টার্ট করলাম। ফার্স্ট টাইম প্রথম ব্লগ। ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে থাকো আমাদের ফার্স্ট ব্লগ।
আজকে আমাদের ফার্স্ট ব্লগ হলেও ওর মনটা কিন্তু খুবই খারাপ। কারণটা হলো এই যে তোমাদের সামনেই রয়েছে।
গাইস দেখতে পাচ্ছ, হ্যাঁ কারণটা এটাই, এই আমার স্কুটি আজকে পাঁচ বছর ধরে আমার সাথে আছে, কিন্তু আজকের লাস্ট দিন, কারণ আমি আজকে একে ছেড়ে দিচ্ছি। তো আজকে আমার সত্যিই খুব মনটা ভালো নেই সকাল থেকে। আমি আজকে সকালবেলা, এখন সাতটা বাজে, সকালবেলায় বেরিয়ে চলে এসেছি, কারণ এগারোটার দিকে একে আমি ছাড়তে যাব। আমি জানি না আমি আমি জানি না আমি কিভাবে একে ছেড়ে আসবো, তবুও চেষ্টা করছি মনটাকে সামলে নেওয়ার।
যতটা পারছি এর সাথে আছি আমরা।
তবুও একটা গেলে আর একটা আসবে, কারণ আমি আর একটা নতুন কিছু আনতে চলেছি, সেটা সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিও দেখতে থাকো, ভিডিওতে সবকিছু পেয়ে যাবে। আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে ব্লগ নিয়ে আসবো, তোমরা ভিডিও দেখে জানাবে ভিডিওগুলো কেমন হয়। সত্যি কথা বলতে আমার মনটা আজকে একটু ভালো নেই, আমি তবুও হাসছি অনেক কষ্টে। দেখা যাক একে আমি শেষ পর্যন্ত ছেড়ে আসতে পারি কিনা। তোমাদের সাথে সবকিছুই শেয়ার করব, আজকে সারাদিন কি কি করলাম। যদিও সারাদিনও থাকবে না আমার সাথে আজকে, হয়তো এগারোটা কি বারোটা খুব বেশি হলে। আজকে পাঁচ বছর আট মাসে আমার সাথে আছে, সত্যিই মনটা খুব খারাপ লাগছে।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম ফুলিয়ার মেন গঙ্গার ঘাটে। যারা ফুলিয়ায় থাকো তারা এই ঘাটটাকে খুব ভালো করেই চেনো। তো এখানে একটু আমরা হাঁটাচলা করলাম, তারপর চলে গেলাম নিচের দিকে, যেখানে কিছু ভাই গঙ্গা থেকে চুম্বকের মাধ্যমে খুচরো টাকা পয়সা তোলার কাজ করছিল। গঙ্গার সাইডে যারা থাকো তারা তো এই জিনিসটা দেখেই থাকবে, চুম্বকের মাধ্যমে নদী থেকে টাকা তোলা, এটা একটা কমন ব্যাপার। কিন্তু আমরা যে এদের ভিডিও করছিলাম, তো এই ভাইগুলো সেটা ঠিক ভালোভাবে নিচ্ছিল না, তাই আমরা এখান থেকে একটু অ্যাভয়েড করে পাশে সরে গেলাম। এরপর আমরা এলাম আমাদের পছন্দের চায়ের দোকানে। গঙ্গার কাছে এই চায়ের দোকানের চা খুবই টেস্টি, আমরা এখানে আসলে এটা অবশ্যই খেয়ে থাকি। তারপর কিছু বিস্কুট এবং আরো বিভিন্ন রকমের খাবার নিলাম এই বাচ্চাগুলোর জন্য। তো সকালবেলা উঠে গঙ্গায় আসলে এদেরকে কিন্তু কিছু না খাইয়ে যেতে ইচ্ছে করে না। আমরা খাবারগুলো নিয়ে এগোতেই এরাও কিন্তু দলে দলে এগোতে শুরু করলো। একজন দুজন থেকে আস্তে আস্তে তিন চারজন পাঁচজন হয়ে গেল। তো আমরা কিনেছিলাম কিছু পার্লেজি বিস্কুট, যেটা এরা খেতে খুব পছন্দ করে, এবং তার সাথে কিছু লেস, কুরকুরে, চিপস এসবও ছিল। আস্তে আস্তে পিকু সবাইকে দিল এবং দেওয়ার পরে এরা পেছন ছাড়ছিল না। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। গঙ্গা থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম ফুলিয়ার রঙ্গমঞ্চে কচুরি খেতে। সকাল সকাল গরম গরম কচুরি খেতে কার না ভালো লাগে। এরপর কচুরি খাওয়া কমপ্লিট করে আরেকটু ঘোরাঘুরি করে সোজা আমরা রওনা দিলাম আমার দোকানের উদ্দেশ্যে। তো আমার দোকান, হ্যাঁ তোমাদের আজকে দেখাবো আমার দোকান। দেখো আমরা চলে এসেছি অলরেডি। আমি আস্তে আস্তে দোকানটা খুলে নিই, তারপর তোমাদের ভেতরে যা যা আছে সবকিছুই দেখাবো।
আমার দোকানটা বেসিক্যালি মোবাইলের দোকান, মোবাইল রিপেয়ারিং, মোবাইল সেল এবং আরও অন্যান্য অনলাইনে সাইবার ক্যাফের কাজ করা হয়, যেটা ফুলিয়া বিডিও অফিসের একদম পাশে, বিডিও অফিসের দু নম্বর দোকান ঘর। যেহেতু এটা আমাদের আজকে প্রথম ব্লগ, তাই আমরা এই ভিডিওটা আর বড় করতে চাইছি না। পরের দিন আমার দোকানটা ঘুরে ঘুরে দোকানে আমি কী কী কাজ করি সমস্ত কিছুই দেখাবো এবং সেকেন্ড পার্টে আমি দেখাবো আমার স্কুটিটাকে আমি শেষ পর্যন্ত কী করলাম, কোথায় দিলাম এবং নতুন কে আসতে চলেছে। ততক্ষণ পর্যন্ত প্লিজ তোমরা আমার সাথে থাকো। যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।